সাথে বিজেপি প্রার্থী স্বপন মজুমদার তার হয়ে সভা করতে আসছে অশোকনগরে Narendra Modi. আর সেই Narendra Modi সবার আগে কার্যত চা, যে লিকার চা সম্ভবত লাল হয়, তবে সেই চায়ের মধ্যে একটা ভ্যারাইটিস দিয়েছে কমলা কালারের। হ্যাঁ, এখানে চা বিক্রেতা আছে, তার সঙ্গে একটু কথা বলবো আগে। দাদা, কেমন বিক্রি বাটা হচ্ছে?
ভালো বিক্রি বাটা হচ্ছে। জয় শ্রীরামের কাছে এসছি না, Narendra Modi র কাছে এসছি না, ভালো বেচা কেনা সব ভালো হচ্ছে।
হ্যাঁ, চায়ের কমলা কালার কেন?
এই এই কালারটাই পছন্দ, তাই এই কালারই করলাম।
বিজেপি বিজেপি কর্মী, এটা কি এটা চমক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন কেমন চাহিদা?
ভালো বেগ বেচা কেনা হচ্ছে।
কত করে বিক্রি হচ্ছে?
দশ টাকা কাপ,
এখনো পর্যন্ত কত কাপ বিক্রি হচ্ছে?
ছাব্বিশ কাপ। মানে সবে আসলাম তো বাড়ির থেকে।
মানে এটা কি Narendra Modi সবার জন্যই কি এটা করা?
হ্যাঁ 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 Narendra Modi র সবার জন্য এই কালার করা, কমলা কালার।
মুখে বলুন, Narendra Modi কি কালার করেছে? একদম একদম এখানে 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 বিজেপি কর্মী আছে, তারা যারা আসছে, কি বলবেন দাদা? কিনলেন তো চা?
হ্যাঁ, সারা দেশ আজকে গেরুয়াময়, Narendra Modi র নামে সব জায়গায় জয় জয়কার। সারা দেশ কেন, দেশের বাইরেও আজকে সারা পৃথিবীতে Narendra Modi জয় জয়কার চলছে। আজকে সেই চাওয়ালা দাদা তিনিও দেখেছি আজকে আমাদের সেই কমলা কালার চা তৈরি করে নিয়ে এসছেন। এর জন্য আমরা সত্যিই খুব খুশি ওনার কাছে, খুব কৃতজ্ঞ ওনার কাছে। আজকে তিনিও এই কমলা কালারের ব্যতিক্রম গেলেন না।
এর আগে চা খেয়েছেন কমলা কালারের চা?
না, এর আগে চা খেয়েছি আমরা লিকার চা, কিন্তু কমলা কালার চাটা খাইনি। এই প্রথম ওনার কাছে কমলা কালার চা খেলাম।
কেমন লাগছে?
খুব সুন্দর, দারুণ টেস্ট করেছে চায়ের, অসাধারণ। দাদাকে ধন্যবাদ জানাই এত সুন্দর চা তৈরি করার জন্য।
এই মোদি সবার জন্যই কি এই কালারটা, কি মনে হচ্ছে?
হ্যাঁ, উনি তো তাই বলছেন মোদিজি জনসভার জন্যে, এবং আমি চাইবো যে মোদিজির প্রত্যেকটা জনসভায় ওনাকে নিয়ে আনার ব্যবস্থা করা হোক।
হ্যাঁ, কত করে নিচ্ছে?
উনি দশ টাকা করে পার কাপ নিচ্ছেন, কিন্তু চাটা খুব সুস্বাদু আছে।
কত কাপ কিনলেন?
আমি এখনও পর্যন্ত দশ কাপ চা কিনেছি ওনার কাছ থেকে।
বিজেপির তো চায় পে চর্চা আছে, মানে কি মনে হয় এই এই গেরুয়া চা কি এরপরে ট্র্যাডিশনাল হয়ে যাবে একটা?
অবশ্যই সারা ভারতবর্ষেই এই গেরুয়া চা ট্র্যাডিশনাল হতে চলেছে এবং মানুষ এটাকে খুব পছন্দ করবে।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব ঘোষ।
হ্যাঁ, কি কেমন লাগছে চা খেয়ে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে চা, খুব অসাধারণ নতুন চা, টেস্টটা খুব ভালো। এত সুন্দর বা গেরুয়ালের যে চাটা আমাদের কাছে এসছে খুব সুন্দর, বা মানে দশ টাকাটা কোনো ব্যাপার না, কিন্তু যে এই নতুন যে চাটা আমরা খুব খেয়ে খুব শান্তি পেয়েছি। বা আজকের এই প্রথম এই এই স্টেডিয়ামে আমরা খুব চাটা খুব ভালো প্রিয় পেলাম। সুজিত মণ্ডল।
আর দাদা, এখনো কত কাপ বিক্রি করবেন বলে মনে হয়?
পুরো পুরো যা আছে কেটলি সব খাবি।
কত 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 লিটার
বারো লিটার সব বিক্রি হয়ে যাবে।
সব বিক্রি হয়ে যাবে? কি নাম আপনার?
আমার নাম বিপ্লব হালদার।
অশোকনগরে হরিপুরের মাঠে আর কিছুক্ষণ বাদে আসবে Narendra Modi, সভা করবে বারাসাতের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে। আর তার আগে যে ছবিটা উঠে আসছে, লিকার চা, একজন বিজেপি নেতা অর্থাৎ এখানকার, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, কি বলবেন, মানে
কমলা যে চা হয়েছে এটা হচ্ছে lemon tea, ঠিক আছে? চারিদিকে মোদিজির গেরুয়া ঝড় বইছে। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের সকল জনগণ বুঝতে পেরেছে, এখন সব জায়গাতেই গেরুয়া ঝড় দেখবেন। এই যে রুমাল এসেছিলো ওখানেও গেরুয়া গেরুয়া হয়েছে, কারণ কি আমাদের গেরুয়া পতাকা চারিদিকে ছড়িয়েছে ঝড়ে। অর্থাৎ কি পশ্চিমবঙ্গ থেকে আমরা যে প্রশাসনিক দল আছে বর্তমানে তাদেরকে দূর করছি এবং তার কারণে আনন্দেতে আমাদের চারিদিকে গেরুয়াই চলছে, চাও গেরুয়া হয়েছে।
লাল চার বদলে গেরুয়া চা, এই সেটা সেটা কিভাবে দেখছেন? মানে এটা কি একটা আলাদাই চমক মোদি?
একদম, এটা মোদির চমক নয়, মোদির ঝলকও বলতে পারেন। তার কারণ কি, চা যারা চা বিক্রি করছেন তারাও এখন lemon tea আর কি গেরুয়া কালারের করছে, কারণ চারিদিকে গেরুয়া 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 ঝড় উঠে গেছে।
এখন মোদি আসলে কি গেরুয়া চা হবে?
হ্যাঁ একদম lemon tea হবে, সকলে খাবে। এমনি লিকার চা খেলে টেম্পারেচারের সময় মানুষের অসুবিধা হবে, আমরা মানুষের অসুবিধা চাই না। জনগণের মঙ্গলার্থে lemon tea করলে শারীরিক এই গরমের মধ্যে তার সুস্থতা বাড়বে।
আপনার নাম?
আমার নাম উত্তম কুমার ঘোষ, বারাসাত সাংগঠনিক জেলার ওবিসি মোর্চার সভাপতি আমি।
অশোকনগরে চা বিক্রেতা তিনি কিন্তু একটা বলছে, একটা নতুনত্ব ভাব নিয়ে এসছে মোদির সভায়। কারণ মোদি মানেই বা বিজেপি, বিজেপি মানে হচ্ছে গেরুয়া ঝড়, আর গেরুয়া ঝড় মানেই এখন দেখা যাচ্ছে যে লাল চা নয় শুধু, চা চায়ের যে কালার সেটাও কিন্তু বদলে যাচ্ছে Narendra Modi র সভায়। এবং এই Narendra Modi র সভায় কার্যত এই যে চা খাচ্ছে হাতে হাতে, প্রত্যেকটা হাতেই কিন্তু তাদের গেরুয়া কালারের চা, তা খেয়ে কিন্তু সবাই আপ্লুত। এবং তারা কিন্তু দাবি করছেন যে এই চাওয়ালাকে যে Narendra Modi যে আরও সভা আছে তাই সেখানে নিয়ে যেতে হবে, বা নিয়ে গেলে তাদের প্রচার আরও বাড়বে। হ্যাঁ, এখন দেখার বিষয় যে এই চা তিনি বারো লিটার চা বানিয়ে নিয়ে এসেছিলেন, সেই চা কতটা বিক্রি হয়। ইতিমধ্যেই প্রায় অনেকটাই বিক্রি করে ফেলেছে তিনি। উত্তর চব্বিশ পরগনার অশোকনগর থেকে গৌতম দাসের রিপোর্ট, Bengal G news.